আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা চারটি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। এই ল্যাপটপগুলো কিন্তু কখনো রিপেয়ার করা হয়নি। এই ল্যাপটপগুলোর মধ্যে প্রথমেই আমরা যে ল্যাপটপটি দেখাবো, এটি হলো আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির model Asus X five four zero Y A মডেলের ল্যাপটপ। এটিতে কিন্তু পনেরো point six inch super fresh H D display দেওয়া রয়েছে। প্রসেসর রয়েছে A M D E one seven zero one zero A P U with A M D Radeon R two graphics. আমরা যদি দেখাই, এরপরে আমরা যদি দেখতে দেখাই, এটিতে রয়েছে four G B D D R three RAM. এরপরে আমরা দেখতে পাচ্ছি এটি কিং ফাস্টের একশো আঠাশ জিবির এসএসডি রয়েছে এবং বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন জিবি। এই ল্যাপটপটি কিন্তু পনেরো point six inch display, full fresh কন্ডিশনের ডিসপ্লে। এই ল্যাপটপটির কিন্তু কিবোর্ড হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, শুধুমাত্র টাচপ্যাডটি কাজ করে না। আমরা কিন্তু টাচপ্যাড কাজ করে না, যার কারণে আমরা এই ল্যাপটপটির সাথে কিন্তু আট জিবি মাউস এবং গিগাসনিকের কিবোর্ড দিয়ে দেব। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা একটি করে নতুন আট জিবি গেমিং মাউস এবং একটি গিগাসনিকের কিবোর্ড পেয়ে যাবেন। আপনারা যারা এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই আসুসের এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা Microsoft Word, Excel, PowerPoint, Photoshop, Illustrator, YouTube, Facebooking থেকে শুরু করে বেসিক লেভেলের সকল কাজ স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ল্যাপটপের প্রত্যেকটা পোর্ট কিন্তু কাজ করে। এই ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের মেটাল সিলভার কালারের বডি, বডিতে কোনো ক্র্যাশ কিংবা ভাঙাচোরা নাই। আমরা যদি নিচের দিকে একটু দেখাই, ল্যাপটপ ল্যাপটপটি কি নিচের দিকেও মোটামুটি ফ্রেশ কন্ডিশনের আছে। এই ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, মাউস কিবোর্ড পেয়ে যাবেন এবং সেই সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ল্যাপটপের দাম পড়বে কিন্তু মাত্র আট হাজার টাকা। আপনারা কিন্তু এই আট হাজার টাকায় এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা যে ল্যাপটপটি দেখাবো, এটি কিন্তু লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। লেনোভো ব্র্যান্ডের এইট এক্স ইউ মডেলের ল্যাপটপ। এটিতে কিন্তু আপনারা চোদ্দো ইঞ্চি সুপার ফ্রেশ এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন।
এবং এটিতে কিন্তু রয়েছে এএমডির প্রসেসর। আমরা যদি দেখি, A M D A four nine one two zero Radeon R three মডেলের একটি প্রসেসর রয়েছে। এটিতে কিন্তু ডিডিআর থ্রির ফোর জিবি র্যাম পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু এটিতে থাকতেছে ডাব্লিউডির একশো বিশ জিবির এসএসডি। এটির বিল্ট ইন গ্রাফিক্স কিন্তু পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট নাইন জিবি। এটিও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটিতে কিন্তু এটির ক্যামেরা, ওয়াইফাই, ব্লুটুথ থেকে শুরু করে sound, LAN, keyboard, touchpad, all everything okay আছে, ফ্রেশ আছে। এটি কিন্তু কখনো রিপেয়ার করা হয়নি। মোটামুটি ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপে কিন্তু দুই ঘন্টার উপরে ব্যাকআপ পেয়ে যাবেন। এর বডির কিন্তু কোথাও কোনো ভাঙ্গা নেই। এর সাথেও কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়েও কিন্তু আপনারা Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebooking থেকে শুরু করে বেসিক এবং মিড লেভেলে সব কাজ প্রায় করতে পারবেন স্মুথলি। লেনোভো এই ল্যাপটপের সাথেও কিন্তু আপনারা একটি আর জিবি গেমিং মাউস এবং কিবোর্ড পেয়ে যাবেন এবং সেই সাথে এই ল্যাপটপের সাথেও কিন্তু থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে আমরা দেখাবো Acer ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি কিন্তু Acer Aspire E S one short hyphen three double one মডেলের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু খুবই ছোট, কিউট এবং খুবই সুন্দর, স্লিম, হালকা ওজনের একটি ল্যাপটপ, যেটি বহন করতে কিন্তু খুবই আরামদায়ক হবে এবং সকল ধরনের কাজ মোটামুটি করা যাবে। এই ল্যাপটপটা কিন্তু সেলেরন প্রসেসরের সেভেন জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপের সাথে কিন্তু রয়েছে ইন্টেলের প্রসেসর। আমরা যদি দেখাই, Intel Celeron C P U N two nine four zero at the rate one point eight three গিগাহার্টসের processor এখানে দেওয়া রয়েছে। সে সাথে কিন্তু এটাতে দেওয়া রয়েছে ডিডিআর থ্রির ফোর জিবি র্যাম। আমরা কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছি একশো আঠাশ জিবি রামাস্তার এসএসডি, খুবই ভালো মানের এসএসডি। এবং সেই সাথে কিন্তু আমরা এটাতে বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাব টু জিবি। এটিতে কিন্তু আমরা তিন ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবো। এটির touchpad, keyboard, U S B port, audio sound quality সব কিছু অল এভরিথিং ওকে আছে। চোদ্দো ইঞ্চি ডিসপ্লের সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি কিন্তু আপনারা মাত্র নয় হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র নয় হাজার টাকার এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা Microsoft Word, Excel, PowerPoint থেকে শুরু করে Photoshop, Illustrator, free freelancing, outsourcing free থেকে শুরু করে বেসিক এবং মিড লেভেলের সকল কাজ স্মুথলি করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনারা পাবজি এবং ফ্রি ফায়ার গেমও হালকা মিডিয়াম সেটিংয়ে খেলতে পারবেন। ল্যাপটপের সাথেও কিন্তু আপনারা একটি মাউস, একটি কিবোর্ড এবং অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এটি ডেল ব্র্যান্ডের Latitude seven four four zero মডেলের একটি ল্যাপটপ। এই ল্যাপটপে কিন্তু প্রসেসর রয়েছে কোর I five four জেনারেশনের প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন Intel Core i five four three double zero U C P U one point nine zero গিগাহার্টসের একটি প্রসেসর দেওয়া রয়েছে। এরপরে আমরা র্যাম দেখতে পাচ্ছি এইট জিবি র্যাম দেওয়া রয়েছে এবং এটিতে একশো বিশ জিবির একটি এসএসডি দেওয়া রয়েছে এবং এর বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন কিন্তু আপনারা প্রায় টু জিবি টু জিবির বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা বেসিক লেভেল থেকে শুরু করে মিড লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলেরও প্রায় অনেক কাজই করতে পারবেন। যেমন এই ল্যাপটপ দিয়ে Microsoft Word, Excel, PowerPoint, Photoshop, Illustrator থেকে শুরু করে freelancing, outsourcing, video editing, graphics ডিজাইনের বেসিক লেভেলের কাজগুলো কিন্তু আপনারা এটাতে অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটার কিন্তু কিবোর্ড হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, টাচপ্যাড হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সকল পোর্ট কিন্তু কাজ করে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন দুই ঘন্টার উপরে। তো এই ল্যাপটপটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপের ক্যামেরাও কিন্তু ভালো আছে। এই ল্যাপটপটার বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নয়, কিছুটা আনফ্রেশ রয়েছে। এই ল্যাপটপটা ডেল ব্র্যান্ডের সুপার স্লিম, ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির এই ল্যাপটপটা আপনারা কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ল্যাপটপের সাথেও কিন্তু আপনারা একটি আর জিবি মাউস, একটি কিবোর্ড এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ল্যাপটপের কালেকশন। আপনারা যদি এই চারটি ল্যাপটপ থেকে যে কোনো ল্যাপটপ সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অনুগ্রহপূর্বক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের নাম্বারে সরাসরি ফোন কল করে যোগাযোগ করতে পারেন। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।